God communication with that he is, সে তার সম্পর্ক রয়েছে কিসের সঙ্গে?
সৃষ্টিকর্তা, সুপ্রিমো অথরিটি।
সৃষ্টিকর্তার সঙ্গে, তার সঙ্গে তার কমিউনিকেশন রয়েছে। তো এই যার আছেই সব, সে তো ই করতে পারে, ভাবতে পারে না কোনো সমস্যা নেই, আমার রক্ষার তো আছে একজন রক্ষার। এই জায়গাগুলো থেকে সে কিন্তু এর ভেবেছিল যে হ্যাঁ, পাওয়ার ওভার অল ডিজিজ, তারপর গ্রেট পারসন he is, তারপর he is large rank, he is a person of tall, taller, মানে এই কিন্তু টল মানে শরীরের দিক থেকে না, সে বড় বিশেষ কিছু, হ্যাঁ হ্যাঁ অনেক কিছু তার ক্ষমতা রয়েছে, এগুলো বুঝেছে।
তাহলে সে ক্রাইম করবে কেন? তার হাত লম্বা অনেক, অনেক ক্ষমতা রয়েছে।
এইগুলোর সব অপোজিট ব্যাপারগুলো আমরা যেগুলো দেখলাম, সব নেগেটিভ ফিলিংসগুলো, delusion, poor he is, poor he is মানে is not a strong,
Lack of something.
হ্যাঁ lack of something, he is not a strong. আর এইগুলো হচ্ছে fear of being injured, delusion injured is being, সে ক্ষতিগ্রস্ত হচ্ছে।